অ্যাকশনে যেতে হবে। প্লান প্লান পড়ে আছে, অ্যাকশন প্ল্যান, তাই না? প্ল্যান একটা অ্যাকশন করলাম, অ্যাকশন নেই, এর কোনো টাইম টেবিল নেই, এর কোনো ক্যালেন্ডার নেই, সেটা তো তো হবে না। নিবেদিত প্রাণ হয়ে প্রথম কথাই হচ্ছে যে আমরা অনেক কথা বলেছি, নদী নালা খাল বিল ইত্যাদি নিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্ট অনেক কিছু হয়েছে, অনেক ভালো মানুষেরা এর পিছনে আছেন, কাজ করেছে, কিন্তু কত দূর এগিয়েছে? আমি আমার যে অভিজ্ঞতা, আমি যখন নদী রক্ষা কমিশন তো এমনিতে হয়নি, নদী রক্ষা কমিশন এমনিতে হয়নি, কারণ আপনাদেরই আন্দোলন এবং পরিবেশবাদীদের যে আন্দোলন, আপনাদের হিউম্যান রাইটস, ইভেন তখন বেলা মানে তারা এবং অন্যান্য অর্গানাইজেশনগুলো দেশে অনেক সংগ্রাম গড়ে উঠেছিল, একটা আন্দোলন গড়ে উঠেছিল যে নদী রক্ষার যে আন্দোলন। এইটি কেন? কারণ নদীগুলো উপর্যুপরি নদীগুলো দখল হচ্ছিল, দূষণ হচ্ছিল এবং পরিবেশ দূষিত হয়েছে। এবং মানে in the perspective of the, আপনার যদি ক্লাইমেট চেঞ্জ ইস্যুসগুলো বলি, এটা মোকাবেলা করার জন্য আমাদের যে অবস্থা খুবই শোচনীয় অবস্থা। এবং Bangladesh হচ্ছে most hit countries in the world, কখনো আমরা সিক্সথে, কখনো সেভেন্থ পজিশন ওই দিক থেকে। ফলে এটা নদীমাতৃক দেশ, আমাদের নদী নালা খালবিল এটাই আমাদের জীবন, আমাদের জীবিকা, এবং এটি আমার ইতিহাস, আমার ঐতিহ্য, সব কিছু, সেটি আপনারা ভালো জানেন। এই প্রেক্ষাপটে এত গুরুত্বপূর্ণ যেটি নদী, এবং সেই নদীকে কিন্তু, নদীর জন্য আমি বলবো গত কয়েক বছরে কিন্তু আইনের যে ভিত্তি আগেও ছিল, এবং সেই আইনের ভিত্তিকে আরও স্পষ্ট করে দেওয়া হয়েছে। হাইকোর্টের তিনটে আদেশ খুবই উল্লেখযোগ্য, তিন হাজার পাঁচশো তিন এইটি এইটি সেই আট নয়ের ওই সময়, তারপরে তো আপনার আর তারপরে তেরো হাজার তেরো হাজার নয়শো উননব্বই এইটি আরেকটা আদেশ, তারপরে হচ্ছে তিন তিন হাজার উনচল্লিশ এইটি আরেকটা, এটা আপিল ডিভিশনের, আপিলের ডিভিশন মানেই হচ্ছে দি সুপ্রিম কোর্ট। ফলে আমাদের নদীর পক্ষে সুপ্রিম কোর্টের আদেশ, সুপ্রিম কোর্টের আদেশ নতুন কিছু নয়, আবার নতুনও কিছু কিছু বিষয়গুলো এসছে। সেগুলো হলো এই যে যে অ্যাকশনের কথা বলছি, সরকার অ্যাকশন নিচ্ছে না দীর্ঘদিন যাবৎ, এবং এই যে প্রপার্টি, এগুলো আমাদের কনস্টিটিউশন এবং আমাদের আইনগুলোতে এটা পাবলিক প্রপার্টি। এখন পাবলিক প্রপার্টি বলতে নদী নালা খাল বিল, এই যে মানে কি বলে পানি সম্পদ, এইটি যে পাবলিক প্রপার্টি, সেই যে ধারণাটা, এই ধারণাটা কিন্তু আমাদের একেবারে প্রত্যেকটা মানুষের মধ্যে আসতে হবে, আমাদের আগামী প্রজন্মের কাছে এটা দিতে হবে। আমরা যখন পাবলিক প্রপার্টি বলবো তখনই কিন্তু আমাদের বুঝতে হবে যে অনেকে ধারণা পাবলিক প্রপার্টি আবার কি, আবার আপনারা জানেন কিছু আছে যে ওই খাস প্রপার্টি, খাস প্রপার্টি। ফলে নদী নালা খাল বিলকে বুঝতে হলে আমাকে পাবলিক প্রপার্টির এই সংজ্ঞাটা বুঝতেই হবে। ফলে সংক্ষেপে আপনারা এটা জানেন, পাবলিক প্রপার্টি হচ্ছে পাবলিক, জনগণের সম্পত্তি। জনগণের সম্পত্তি মানে কি? এইটা কোনো সরকারের সম্পত্তি না, এইটা যে লিজ দেবে এক্স ওয়াই জেডকে কাকে দিতে পারবে না, বাবাকেও দিতে পারবে না, মাকেও দিতে পারবেন, নিজেও নিতে পারবে না, এটা সবার। অর্থাৎ এইটি থাকবে, এটার ব্যবস্থাপনা করবে রাষ্ট্র। রাষ্ট্রের পক্ষে সরকার আসে, সরকার যায়, এক্স আসে, ওয়াই আসে, জে আসে, এ আসে, বি আসে, we don't consider that who is the government. তার চরিত্র কী, কোন দল গঠন করে এসছেন, এইটা আমরা দেখতে চাই না। দেখতে চাই রাষ্ট্রের দায়িত্ব তিনি নিয়েছেন, আমার পাবলিক প্রপার্টি রক্ষা করবেন।